বিহারে ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে প্রায় চল্লিশ লাখ মানুষের নাম। পশ্চিমবঙ্গে কত? পশ্চিমবঙ্গ থেকে কি নব্বই লাখ? তবে এরই মধ্যে পরিযায়ী শ্রমিকদের একটা শুভ খবর আছে। কি শুভ খবর সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, এখন সকাল চ্যানেলে সবাইকে নমস্কার। আপনারা এটি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ পর্যন্ত দেখবেন আশা করি। বিহারের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে, কারণ এটা প্রাথমিক হিসাব। এটা হলো বিএলওরা তারা যে বাড়ি বাড়ি যে ভোটার লিস্ট যাচাই করেছে, এনিমারেশন ফর্ম ফিল আপ করতে গেছে, তাতে দেখা গেছে যে এই লোকগুলোর মধ্যে কিছু অংশ মারা গেছে, কিছু অংশ অন্যত্র একেবারে চলে গেছে, অথবা এক ব্যক্তির একাধিক জায়গায় ভোট আছে। এছাড়া নেপাল, বাংলাদেশ, মায়ানমার থেকে এখানে ঢুকে অনেক লোক বসবাস করছে। এই এই শ্রেণীর মানুষের হিসাব থেকে বাদ গেছে প্রায় চল্লিশ লাখ। এখন এনুমেরেটারেরা এনুমারেশন ফর্ম ফিল আপ করার পরে এটা বুঝতে পেরেছে। তো এইবার নির্বাচন কমিশনের এইআরও, এই ইআরও এরা যাচাই বাছাই করলে, ঝাড়াই পোছাই করলে আরো কতজনের নাম বাদ যাবে বলা মুশকিল। তবে সেই হিসাবে পশ্চিমবঙ্গে কতজন বাদ যাবে, অভিজ্ঞ মহলের এখন একটাই প্রশ্ন যে পশ্চিমবঙ্গে কত লোকের নাম বাদ যাবে। বিশেষজ্ঞদের মতে সব থেকে বেশি অনুপ্রবেশকারী ঢুকেছে পশ্চিমবঙ্গে। এখানে পাকিস্তানের লোক ধরা পড়েছে আজম আলী, এখান থেকে বাংলাদেশি লোক তো অজস্র ধরা পড়ছে। এবং সব থেকে বিশেষত্ব যেটা, এখানের পাড়ায় পাড়ায় খোঁজ নিলে দেখা যাবে প্রতিটি পাড়ায় দুই চারজন করে বাইরের লোক ঢুকে তারা সেখানকার একটা মেয়ে বিয়ে করে জামাই সেজে পাড়ায় পাড়ায় রয়েছে। এরা কারা? এরা অবশ্যই অবৈধ অনুপ্রবেশকারী লোক। তারা এখানে এসে জামাই সেজে রয়েছে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়। এই তালিকাটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে দীর্ঘ হবে এর মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। তবে এরই মধ্যে যে আশঙ্কাটা আগে করেছিলাম যে বেশি বিপদগ্রস্ত হবে পরিযায়ী শ্রমিকরা, সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন একটা অপশান দিয়েছে। সেটা হলো যারা বাইরের রাজ্যে থাকেন তারা অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করে নিজের ছবি, সেই ডাউনলোড করা ফর্মে নিজের ছবি এবং যে যে তথ্যগুলো, যে যে নথিগুলো চাওয়া হয়েছে তার গুরুত্বপূর্ণ নথিগুলো দিয়ে অনলাইনে আপলোড করলে নির্বাচন কমিশন সেগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে ভোটার লিস্টে নাম তোলার ব্যবস্থা করে দেবে। এইটা একটা শুভ খবর, এইটা আপনাদের জানালাম। আপনারা মনে রাখবেন যে আগের ভিডিওতেও বলেছি যে গুরুত্বপূর্ণ পাঁচটি নথি সবসময় রেখে দেবেন সযত্নে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট, দুই নম্বর নাগরিক কার্ড, তিন নম্বর জন্ম সার্টিফিকেট, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জন্ম সার্টিফিকেট, এবং তিন নম্বর চার নম্বর হলো পাসপোর্ট, পাঁচ নম্বর হলো জাতি শংসাপত্র, I mean S C S T ওবিসিদের যে কাস্ট সার্টিফিকেট গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সেই কাস্ট সার্টিফিকেটটা রাখবেন। তাহলে আপনার ভোটার লিস্ট যাচাইয়ের সমান এই সময় এগুলো দিয়ে এনিমেটরের হাতে এনিমেশন ফর্মটা ফিল আপ করে আপনি দিয়ে দিতে পারবেন এবং আপনার ভোটার লিস্ট যাচাইয়ের জন্য তথ্যগুলো অনলাইনে ফিল আপ করে দেবেন বিএলওরা। তাহলে এই হিসাবে আপনি মনে করবেন আতঙ্কিত হচ্ছেন, যারা ভয় পাবেন, এই ভয় পাওয়া বা আতঙ্কিত হওয়ার মূল কারণ হলো রাজনৈতিক নেতৃত্ব। এক একজন রাজনৈতিক নেতৃত্ব এক এক রকম বক্তব্য পেশ করছেন, তার জন্য সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন। বিভ্রান্ত হবেন না, কোনো ভয় করবেন না। যারা ইন্ডিয়ান নাগরিক, যারা সঠিক সঠিকভাবে পশ্চিমবঙ্গবাসী, তাদের কোনো ভয় পাওয়ার জায়গা নেই। আপনাদের নিশ্চিন্ত করা যেতে পারে যে আপনারা ভীত হবেন না, আপনাদের নাম কোনো অবস্থাতে বাদ যাবে না। কিন্তু বিদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ যাক, এটা আপনি চান, আমি চাই, সবাই চাই। কারণ তারা এদেশে অনুপ্রবেশ করে ভাগ বসাচ্ছে আপনার আমার হকের সম্পদে, আপনার আমার হকের সম্পদে তারা ভাগ বসাচ্ছে, যেটা থেকে অদূর ভবিষ্যতে আমাদের খাদ্য কষ্ট, অর্থনৈতিক কষ্ট, সর্বপ্রকার বিড়ম্বনার সামিল হতে হবে। এই জন্যে আতঙ্কিত হওয়ার কারণ নেই, শুধু এই পাঁচটি জিনিস হাতের কাছে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার সবাইকে।